মাননীয় মন্ত্রী মহোদয়, আপনার কি অবস্থা? Te mui hom be দুরবস্থা। তে আপনি দুরবস্থা বলতে কি বুঝাচ্ছেন? Te mui uttor dim be, hotte, hotte, sen sabe dicche legi je. চাকমারা কচ্ছপকে দূর বলে। কচ্ছপের যে অবস্থা, আমারও সেই অবস্থা। Karon ulliye bade dur, honodin ulle, mane ar hono nije gai gai ulle no pare de. E amar Changma uno ikkine durbo obosta oye de. Ulliye bade agedi. He? Awami League ulle dido noi. BNP bobissote khomota tele iye teyo ulle dido noi. Military ino de haje ulle dide goi noi. Ar Jonosonghoti ho, UPDF ho, je party ontoto, amattun hono dolottun staff no hole gai gai ulle do. সামনের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি হোক, বিভিন্ন হোক, ভূ রাজনীতির কারণে খুব গম ন অইবো, খুব গম ন অইবো। দেবারও জাগা নেই আর আমার। Ama jade amar ekkene porityag gojjon. Tripura Changma une jaga no don ar. Karon ami gom noi di. Ama pire ani tarare par guri di guri. Etare ote sondeho guri aro humki di. Mizoram igune declare gojjon. Jaga no dibak, gele dhori dibak. Te hudu jebong, jaga edo nei aro. Sutorang ei jagat mori baji amattun tita pure tibatte gele je joggotani dorkar lage, amattun sini orjon gora poribo. Prothom Alot ekko cartoonist elo, Sisir. Cartoon age dede, tare dagilung. Monge aide ekkena, ecche. Mui tare ekko mor photo diyong. Monge ek kam gor Sisir. Prothom Alot ekbar poille hodat ekkan ham gor. Durukko ullei nei. Attani uguri, attani uguri tui diye. Sirebot mo photo bo dittang. Sabe dicche. Ta legibe de tolendi, মাননীয় মন্ত্রী মহোদয়, আপনার কি অবস্থা? Te mui hom be দুরবস্থা। তা আপনি দুরবস্থা বলতে কি বুঝাচ্ছেন? Te mui uttor dim be, hotte, hotte, sen sabe dicche legi je. চাকমারা কচ্ছপকে দূর বলে। কচ্ছপের যে অবস্থা, আমারও সেই অবস্থা। Karon ulliye bade dur, honodin ulle, mane ar hono nije gai gai ulle no pare de. E amar Changma uno ikkine durbo obosta oye de. Ulliye bade agedi. He? Awami League ulle dido noi. BNP bobissote khomota tele iye teyo ulle dido noi. Military ino de haje ulle dide goi noi. Ar Jonosonghoti ho, UPDF ho, je party ontoto, amattun hono dolottun staff no hole gai gai ulle do. Tai hi gorana? E ulliye bade thebonge na? E durbo amattun ullo puribo. Jene sene. Nohole edik gurinei sej obo. Te ekku ulli batte gele hi gora puribo? E ulli batte gele নীতি আদর্শ লইনে ধর্ম আন্দোলন প্রতিপালন গরা ফরিবো। কিয়া বলে? মহাসতিপট্ঠান সূত্রবো বুদ্ধ হনো জাগাত ন হইছে। হুদু হইয়ে গই? কুরু রাজ্যত। হিত্তে হইয়ে গই? রাজাউন নীতিবান এলাক, শীল ফালেদাক, মন্ত্রীউন নীতিবান এলাক, শীল টিল প্রতিপালন গত্তাক। সাধারণ মানুষুনে পঞ্চশীল ফালেদাক, নারী জাতির প্রতি শ্রদ্ধা এলো, সম্মান এলো। এবং বিভিন্ন সম্পর্কে ধর্ম আলোচনা গত্তাক, ভাবনা বিষয়ে আলোচনা গত্তাক, নানা রকমর গম আলোচনা। আমাদের কেউ পুত্রী বিদায় দিন হলো, আমার তো একজনত্তুন দুইজন, দুইজনত্তুন তিনজন হলে পুত্রী বিদায় দি। এমনকি সিধুয়র গাবুর সাগর উঠিও ধর্ম আলোচনা গত্তাক। যারা ভাবনা ন গরন, তারারে ভর্ৎসনা গত্তাক। এক্কেনা, তুই কি ইয়া ন গরে, ভাবনা ন গরে, এক্কা লাজর হতা। এ কুরু রাজ্যত এ মহাসতিপট্ঠান সূত্র হবো। কায়ে কায়ানুদর্শন ভাবনা, চিত্তে চিত্তানুদর্শন ভাবনা, বেদনাতে বেদনানুদর্শন ভাবনা এবং ধর্মে ধর্মানুদর্শন ভাবনা। এই জিনিসটা ব্যাখ্যা বিশ্লেষণ গইজ্জে তে, হারন সে মানুষজনে বুঝিবে এক্কা। হিত্তে নীতি প্রতিপালন গরন। এই নীতি প্রতিপালন গরানোর পরিপ্রেক্ষিতে রাজা হইতে শুরু গরিনে প্রাকৃতিক, কারণ যা কিছু আগে, ইয়ানি বেক্কানি কিন্তু বুদ্ধর হতা নিয়া, বেক্কানি সব ইয়া, প্রকৃতির নিয়ম কানুন। বিজ্ঞানর মধ্যে যিনি আগে, বেক্কানি কিন্তু বুদ্ধ ধর্মত আগে, কিন্তু বুদ্ধর ব্যাখ্যান উপস্থাপনা অন্য দিকে দেয়। কিন্তু একই জিনিস, নিউটনর সূত্র হঅ আর কি হদে আর্কিমিডিসর সূত্র হঅ, বেক্কানি বুদ্ধ ধর্ম। গাদি সিয়ে মনে হয় বিজ্ঞান লই। মুই বিজ্ঞান লইতে দলে দালে বুঝছঙ্গে। আর দলে দালে বুঝিতে জেনে যাই, মনর মধ্যে কি কি এনার্জি উৎপন্ন হয়, ইয়েনি বেক্কানি মুই স্টাডি গইজ্জং। তে বুদ্ধর নিয়মে, এই জাগতিক নিয়ম মধ্যে হতে সেরান নিয়ম, একত্ব নীতি, নীতিবো হতা, কি নিয়ম, নীতির হতা হতে। একত্ব নীতি, নানাত্ব নীতি, অব্যাপার নীতি এবং ধর্ম নীতি। আর নিয়মর মধ্যে কি হতে? বীজ নিয়ম, চিত্ত নিয়ম, ঋতু নিয়ম, আহার নিয়ম। মুই এনি ব্যাখ্যা বিশ্লেষণ ন যাম, লম্বা চুরা অইবো। গোটা সংসার পৃথিবীর মধ্যে প্রকৃতির নিয়ম নীতি বাইরে নয় এবং বেক্কানি কার্য কারণে ঘটে দে। এচ্ছে পার্বত্য চট্টগ্রাম আমার চাংমাই ইতিহাসত যা কিছু ঘটছে, বেক্কান লই এক্কান লই এক্কান সম্পর্ক। হনো ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা নয়, ইয়ানি বেক্কানি ধারাবাহিকভাবে কার্য কারণে ঘটি ইচ্ছে দে।
Ebong ibey olode Buddho dhormor mul sutro. Buddho yo poile poile ei gyanan diye de. Iyan doi tar pote bad baki gyanani diye de. Gajor tole boi thakke thakke iyan. Ei de ekkan pada juri poranar siyanor ubor di bitti gurinei side guriye na. Ei senotte ei karjo karonor ubor di bitti gurinei amar somosto kichu Parbotto Chottogram iyeni godi jiye, godibo. Rajniti ho, orthoniti ho, ja kichu songsar dhormo bekkani iyanir ubor di. Tole ama iyan hitte je jagat niti sokto mokto thai, raja hoite projar bekkunor niyom niti loi solon, se jagat prakritik niyom onujare ekka bigyanor sutro onujayi law of attraction, akorshonor je shokti, iyan gai gai gom jinis seri eje. Senotte Kuru rejjot somoy motabek jor de, bejo noi, homo noi, goromo bej noi, jaro noi. Jar porikkite je hono jinis utponno obar khetre bekkani onukul poribesh elo. Ebong sidu gom gom manuchun, medha somponno manuchun jorme dak. Iyen prakritik niyom. Phole somoy moto jor ba abador bekkani onar porikkite matir urborota elo ide, gaj lagile gaj oi, baj lagile baj oi, je hono jinisor moddhe bekkani prachurjopurno elo. Hono uno no elo, gatti no elo. Te amiyo jodi niti protipalon guri dole dale jodi soli, amar rajnoitik neta one hoite suru guri murubbi ne, tumi ami jodi jeni dhormo one jodi manine jodi solite oi, law of attraction onujayi, akorshonor je sutro bo, se onujayi pittimir moddhe bohu manuj gom gom manuj motton. Se gom gom manuchun ama idu loi jatti. Idu utponno obak, medha somponno manuchun. No dego Gautam Buddho yo Raja Bimbisar hoite suru gurinei duniyar Prosenjit raja, hoto boro boro raja elakke nonei. Te do sidu utponno no oye goi. Hudu utponno oye goi? Hi hoide raja una hone Suddhodon raja idu utponno oye goi. Ta ma Maya Debi osombob punyoboti mile elo. Ta ama idiyo matrikullo jodi punyoboti hon, ami jodi niti pato pelo gori, pittimit gom gom medha somponno manuj motton, din mane motton, idu loi jatti. Ar jodi ei somosto pap kamani jodi thai, bek sur bodmais bekkun ama idu loi jatti, iya Changma somajot. Bujilen? To sutorang bobissot ekkan sotti bhabe ama ei somajot ekkan poriborton jodi sedong sei, amattun ikkinettun jodi se jinissan monot guri nai, amattun se prochestan sala poribo. Bangla pittimir moddhe bohu rajnoitik poto poriborton gorer.
Ami jodi sidikke niyom niti protipalon gurinei jodi soli, ei somosto hojje kelenkari jodi bad dinei di, ami jodi soli di, prokriti amar gaye gaye sahajjo guribo. Hono ekko shoktiye amare ulle dibo. Durbo ulle bade jikko age, ekkene ulle dile gai gai lori sori paribo. Te ekkene ami sirengani no gurinei bana goba gobi besto agi. Je di no paribo tattun jempai magi. Bana hi tiya tele dano silon de. Nam hudum noi, ekkan jagat puro monot Buddho murti tulibatte hembang guri gom gom manuj jiyon. Te edikke ekkan iye gotton de, se dano iyebot mui 500 tikka not diyong. Hiyo dedon de 10 tiya, hiyo dedon de 20 tiya. Sigun bekkun de ramatte gom gom murubbi. Mo dagondi ekko bocche de, huji ola sibe. Hoije de, kengkeng guri sunnong. Bujjonge ek tiya tun bej no de. Te se 700 hoto tiya tu utte de. Te hote Buddho murtibo banade hudukko lagibo? Bile hi hodok hoi koti tiya holak. Tiya un guni sode ho. Danot 700 tiya du tuli no parir ami, 700-800 tiya. He? Te kene tulibong siyot? Te sare to hono tiya tele je dano silo bak ta noi. Ei karone manuchun sine puribo. Ei karone Bonobhante hoye de, sorkar jere bek dukke pecchen dola eyo. Goru kottun hoide pendolong maile diboni. Habor maile pebani. Ban maile diboni. Bek tucche laile de inibo. Tai yo ami jattun dibar manuj uda nei, tattun duniyat noi je jinisani bekkani maga didi. Yunus sorkar pai dinle sorkar, hono gonotantrik sorkar noi. Se ainde sorkar un jiun gonotantrik sorkar elo. Munafa dokken hub doguri selong, iyete magi selong. Hissu do no obe. Awami League santi chukti bo gori jiye don ni. 27 bojore je siddur. Te bek tucche lage hine, jattun noi tattun magi hine, ei ine hi. Te sutorang Bonobhanter upodesh noi amattun mana poribo. Je jattun pai jiyan pai no makko. Je di pare tattun magana dorkar. Ei karone Hadasurit more ekkan upoma diye de, mui sekkan pourosobha chairman. 95 Ingrejit ekkan sidu kiyom tule je diya je siyot ekkan udbodhon gotte Bonobhante sidu lungi udi. Naki edikke kothin sibodanot motto thik exactly monot nei.
Hoda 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 hote more uddiccho gurinei hoide mone jibon bujoi. Sigon mach puro song moddhe bej sahoj guri gele yo, boal maje taga ugure haigoi. Bej padara guri huro sore sore judi bereleyo, pare pare bereleyo, maranga ai boga thagore haigoi. Te sigon mach tottun sola puribo de ejela sere sere. Dangor obatte. Moddhom pontha, Buddho moddhom pontha bo. Te amattun moddhom ponthai dhori sola puribo. Bej ron keja heji gorle hobor oide amattun ortho bol nei, ostro bol nei, hono bol nei. Te sutorang amattun gyan, buddhi, koushol loi sola puribo, Bonobhante sei jinissan hoye de. Te 96 Ingrejit BNP-r jogajog montri more hub hoye, BNP-t bhotti obatte, MP obatte. Mote Oli Ahmed de sidenge montri do. Monge sir ekhon no. Ai je soto soto mas mono ta asi. Ai ekkene ejela ere ere soliye na, dongor oi na. Bujile ne? Mui se jinissan nijore nije niyontron gojjong. Hi ekjone offer gore bili hi bana kite tottun okto no iye gurinei bana kite ki hoide, ki hoide bodot hi lab age ne? He? Te amattun Changmattun ami bachi no pari. Thik ei sujog icche de mor 2001 salot. Second, Begum Khaleda Zia more hoboran diba diye. Jedung Dhakat. Sujog oye, nirbachito oye. Senotte somoy buji bekkani gora pore. Te ikkine ei bastob poristitiyan amar onukule noi. No dego, hoi bag oye? Rajnitigoto bhabe bag oye, bag oye. Bhante une bag olakke done. He? Te sedok bakkoi dabi dawa gorle paide. He? Te senotte amattun ikke niti niyom soli dile upolobdhi gora puribo. Neta unottun upolobdhi gora puribo, murubbi unottun upolobdhi gora puribo, bhante daittun upolobdhi gora puribo. Bekkunottun upolobdhi gora puribo. Upolobdhi gurinei amattun jiyan sothik, jiyan niyai, jiyan sotto dhormo, amar siyan dhurinei aggo puribo. Amar itihasot moddhe ami bar bar hodakkani jinis onyay obisar gocchi hine, siyanor protibol, se protibol eso bhog gurir. Mui Bonobhantettun no sinnong, buro burittun no sinnong, Changma bijogot lega age bole. Burma age honodin iye no elo. Theravadi dhormo no elo. Mohajani lakke. Amiyo sekken elong sidu, arang arang idu Changmaun. Amiyo Mohajani dhormo moddhe elong. Ek orhot bhikkhu ene sidu goda Burmar moddhe bekkune Theravadi dhormoan grohon gojjon. Bana Changmaune grohon no goron de.
Arakan sang mar kide Mogore raja bo iye dol diyon. Iya, kide Theravadi dhormo grohon gojje. Te Changmai do ami grohon no guri, no guri. Orot bhikkhu bojjot thai. Siyanot oring mari digoi, suor mari digoi, nana rokom disturb gojje. Mana gorle no suni. Karon sudiri, Changmai eja parong parong mane paron de ai. Ene sidu Arakanor raja amar udi gorom oye, hine Changma raja loi juddho baji rajai, amattun diye jabo di. Bijogot pori siye hobor siye. Ei luri une, iyan Mohajani dhormo, iyan pothobrosto amar Mohajani dhormo anor opobhrongso, bikrito rup. Jerendi se luriye rong habor no pinonan, baj guri ton jolat. Ui jekken samajik onusthanot mora mittu jiyon se ek songho jebar hoda. Somosto jagar Changmaunor protinidhi ninei ekkana se orot bhante bocchotto ami je ei somosto pap kam gojji, osonman gojji, se jaganot je ekkana bekkune sot map sebar loi ekkan dhormiyo onusthan guribar hoda elo. Ebong guri parle boro ekkan iye olun. Ebong iyanor moddhe amar iye bhante somorthon janiyese. Hi ba? Bodhipal bhante. Te iyo hub khushi oye. Te hobor paise Bono bhante iyo hoye ta moje. Te sutorang bobissote pele ei eni ekka amattun gora poribo. Te jaok mui, eni hole da lamba oi jaibo hoda. Somoy bek iyo long. Te mui tomar ekkan gyan dim, samner poristiti, rajnoitik poristiti hok, bibhinno hi hok, bhu rajnitir karone khub gom no obo, khub gom no obo. Debaro jaga nei ar amar. Ama jade amar ekkene porityag gojjon. Tripura Changma une jaga no don ar. Karon ami gom noi di. Ama pire eni tarare par guri di guri. Etare ote sondeho guri aro humki di. Mizoram igune declare gojjon, jaga no dibak, gele dori dibak. Te hudu jebong, jaga edo nei aro. Sutorang ei jagat muri baji amattun tita pore tibette gele je joggotani dorkar lage, amattun sini orjon gora poribo. Gyanan lagibo, buddhiyan lagibo, kousolan lagibo. Te gyan hudu pebong? Boiye gyan loi no obo. Ei Buddho dhormo kedik guri moddhom pontha loi ei somosto jinis moddhe rokka gore. Extreme kono point odo noi. Amattun Buddhor ei gyanani lagibo, iyeni bekkani prakritik gyan. Iyeni lagibo. Iyeni loi idu ti thebar somosto koushol obolombon gora poribo. Bana suoro dokken gong tulile no obo.
Te prottekta jinisor moddhe ekkan somonnito oba pore. Tumi siyo, goda tumi 37 prokar bodhipokkiyo gyan iye bo seiyo, bekkani somonnito siya. Chari riddhibad, char moha uddog, poncho indriyo, poncho indriyo bol, sopto bodhyango, osto arjo ostangik margo. Ini bekkani somonnito siya, somantoral bhabe iyanore bikosito gora pore. Te rajniti, dhormoniti, orthoniti, somajniti, seroan soman gurinei somantoral bhabe amattun aggo poribo. Bana rajniti loi dej uddor no obo, unnoti guriya no paribo. Ajol lagibo dhormoniti bo. Sibe loi rajniti, somajniti, orthoniti songmile gurinei ja poribo. Ei seran jodi poripokko oi oi, somantoral bhabe jodi oi, tole ki aro ki joggota orjon gorlo. To sutorang amar somajor murubbi jigun agon, bekkune thik gora poribo. Ei somajsan olode amar ajol khetro. Iyottun oi neta nilon, iyottun oi dhormiyo guru nilon, iyottun oi rajnitibid nilon, orthonitibid nilon, murubbi nilon. Sutorang ei somajor khetrobo poriskar guribatte jeinei jai amar hodakkani uddog loa puribo, jate puasa onek gom poribesh pan para. Ei mui senotte hodan hom, murubbiuno ekka uddog loiyo, bhante daire hoje onurodh guribong ami bekkune, jate sigunottun dhuri maune kiyongot ani nei ekkana ei somosto dhormo sikkha binoy iyeni siginei ekkana manuchune iye gorana, jate ekko generation ami tuli pari para, nohole no obo. Te jahok, ar hoda no barenei, porisese hodan hom. Iyen Bonobhanter hoda. Binoy ekko bhante ok ar amare ok, nitiban ijebe toyar gore. Sutro pitokko amare chintasil banaise. Buddho je hodani sutro akare hoiye, upodesh baniyeni, seni dole dale mane bhabile bekkani chinta guribar bishoy. Sutorang sutro bo, sutro pitoke amare chintasil gorai. Binoy, iye ke to obhidhormo, sukko gyani odhikari banai, gyan. Jotokkon porjonto sukkor odhikari no obong, totokkon porjonto ama dejchan, Bangladeshchan ami mulyayon guri no paribo. Idu gore administration hidikke guri salai, idu gore orthoniti hi, idu gore rajniti hi, iyeni jotokkon mulyayon guri no paribo, jotokkon porjonto amar kormo koushol ami thik guri no paribo. Sutorang je dejot thaki, je ama dej siyan age mulyayon gorana dorkar age. The last hodan hoinei mo boktobbo thum gurim. Bonobhante hoyede Buddho dhormoan ayotto guribatte gele seran jinis lage. Ek, সত্য ধর্মর আলোচনা। এই যে ইয়েনি এক্কানা আলোচনা গরন, ভান্তে দাই যে আলোচনা গরিবে। ইয়েনি কিন্তু বেক্কানি সত্য ধর্ম, ইয়ে বুদ্ধর ধর্মর আলোচনা গরানা মানে অইলদে সত্য জিনিসর আলোচনা গরানা। সত্য ধর্মর চর্চা গরানা। এই যে ইয়েনি যে ভাবনা তাবনা গরলং, ইয়েনি বেক্কানি কিন্তু চর্চা। মনানরে কেদিক্কে পরিশুদ্ধ গরা যায়, কেদিক্কে একাগ্রতা আনা যায়, ভাবনা এই সমস্ত ইয়েনি। দান দক্ষিণা গরিনে মনানরে হেদিক্কে হালকা গরা যায়, হন পদ্ধতিয়ে তুই এ দান গরিবে, হেদিক্কে গরি ফল পায়। ইয়েনি বেক্কানি বুদ্ধর উপদেশ জানি। এবং সত্য ধর্মর অভ্যেস গরানা। এই বেল্লে বেল্লে যদি এক্কানা ভাবনা টাবনা গরিয়ারে যদি গরা যায়, দেইবে স্বাস্থ্য ঠিক থাইবো, মনানো বহুত হালকা থাইবো। নানা রকমর টেনশন বিভিন্ন কিছু থাই, ইয়েনি বেক্কানি যাইবো। চতুর্থ নম্বর অইলদে সত্য ধর্মর গবেষণা। এই গবেষণা যেক্কান গরিবে, বহুমাত্রিক, বহুমুখী, বিশ্লেষণধর্মী গবেষণা জ্ঞানানি আইবো। এই সেরান জিনিস যদি তুই গরি ফারস, তুই আস্তে গরি জ্ঞানী অবে। জ্ঞানী অলে অটোমেটিকলি তুই কৌশল ও বুঝি ফারিবি। তো সুতরাং বানা বানা এদিক্কা পানি ঢালি নেই, পুণ্য হর্ম লই স্বর্গ ন তৈয়। বানা দান দক্ষিণা লই ন যাইছা। সেদিক্কে যদি দান দক্ষিণা লই যদি মানে কিতা বেক্কানি স্বর্গত যে পারতো, সম্রাট অশোকে হনোদিন অজগর সাপ ন অলুন দই। প্রসেনজিৎ মোক্ষ, তেইও হনোদিন বরই ফুক ন অলুন দই। এক সপ্তাহ পর্যন্ত ছাগল ঘরত্তুন ছাগল নিলে দুয়ারো হুরে যিবে থাই সিবে দুয়ারে নিলে তো। হ্যাঁ, নিলে। তো সুতরাং ধর্মআনো যদি সেই স্বধর্ম যদি সবল গরি পারলে, বেগো আগে তে নিলিবই। এই প্রতিসন্ধি ঘটিলে গম জাগাত উৎপত্তি অইবো, মাগা ন ফরিবো, দরখাস্ত দিনে দি। তে বেক্কুনরে সেই প্রচেষ্টা চালিবার কি আহ্বান জানাই দেই আমার এই পুণ্যের দ্বারা, যাতে আমার বেক্কানি গম অয় ফারা, এই আশা, এই কামনা গরিনে মো বক্তব্য মুই ইয়ত থুম গইল্লুম, বেক্কুন নমস্কার।
মনি স্বপন দেওয়ান দাগিরে তার ধর্ম লই সিধু সজ্জার হদানি আমারে শুনি দিনার পয়দিনে। পুণ্যগুরি ধর্ম ফরাইনি বাপ-bei মা-বোন লক, শ্রদ্ধেয় ভান্তে দাগি আমার দানীয় সংযোগগানি উচ্চুরি সেব্বত্তা দেনার সমারে সমারে আমার বালক দিনর মনরাজর মহাফলদায়ক কঠিন চীবর দানো হামান আমি ধুজেই পারিলং। সেনত্তাই আমি এদক দিন সং জদা বলে উচ্চ হুচ্চ লই হাম গরি এলং। সেই ফয়দেনে যাই যুগল গচ্ছি পুণ্য গুরিয়নর তপ্পেত্তুন ইক্কুনু বর মাগানা। বেক্কুনো তপ্পেত্তুন বর মাগিব।